আসুন বন্ধুরা, Rwitadhara Manorama Sadhu ইউটিউব চ্যানেলে আজ একটি নতুন গল্প শুনি। আজকের গল্পের নাম বিস্ফোরণ। লিখেছেন সুবিখ্যাত লেখিকা আশাপূর্ণা দেবী। তুচ্ছ কারণ লইয়া বিজয় মাস্টারের সঙ্গে কানাই ডাক্তারের রীতিমতো বচসা হইয়া গেল। অবশেষে হাতাহাতির উপক্রম। বাজারের মোড়ে দেখা, হাতে ঝোলানো হৃষ্টপুষ্ট রুই মাছটি কৌশলে একবার মাস্টারের নাক বরাবর দোলাইয়া লইয়া ডাক্তার দরাজ গলায় প্রশ্ন করিলেন, হয়নি এখনো? মাছ টাছ সব উঠে গেল, এত বেলা যে? মাস্টার ডাক্তারের হস্তকৌশল উপেক্ষা করিয়া তাচ্ছিল্যের সুরে কহিলেন, পাগল, কত চান, উঠে গেলেই হলো। আমার জন্যে দু চার সের সরিয়ে রেখে তবে ছাড়ে। মাস্টারের বাজার করার খ্যাতি আছে, অতএব কানাই ডাক্তার কথা পাল্টায়। তারপর আপনাদের ছুটি হচ্ছে কবে? ছুটি তো দেরি রয়েছে, এই মর্নিং ক্লাস আরম্ভ হলো। হ্যাঁ, ভালো কথা, কি ঠিক করলেন? কিসের ঠিক? কানাই ডাক্তার কুঞ্চিত কপালে প্রতি প্রশ্ন করেন। এই কলকাতা ছাড়ার বিষয়। কেন, আপনি ছাড়ছেন নাকি? কূট প্রশ্ন করেন কানাই। তাই তো ভাবছি, বাড়িতে তো মহা খেপেছে, রোজ রোজ নতুন হুজুগ আর আতঙ্ক। আমি বলি, আরে বাপু, অদৃষ্ট ছাড়া তো পথ নেই। বোমায় প্রাণ হারানো কপালে থাকলে খণ্ডাচ্ছে কে? কলকাতায় পড়বে, বাইরে পড়বে না, মানে আছে কিছু? তা মেয়ে ছেলেকে বোঝানো, বুঝেছেন কি না ও শিবের বাবারও সাধ্যি নেই। তার ওপর আবার কদিন হলো শ্যালক রত্ন দু মাসের ছুটি নিয়ে ঘটি বাটি তুলে দেশে পিট্টান দিলেন। সেই অবধি আর ঠেকিয়ে রাখা যাচ্ছে না। এই সামনের ছুটিতে হুল ফ্যামিলি দেশে চালান করে আসবো ভাবছি। আমার তো মশাই মরবার অবকাশ নেই। সকাল সন্ধে দুটো টিউশনি রাখতে হয়, আবার ভাইপোটি এবার বিটি দেবে, কোথায় যে থাকে। এসব সমস্যা মশাই বোমার বাবা।
ডাক্তার গোফের ফাঁকে মুচকি হাসি হাসিয়া কহিলেন, শখের কাজল পরবেন পড়ুন, কে কি করবে? আমি তো মশাই ঠিক করেছি, কলকাতার শহর উজাড় হয়ে গেলেও একটি পা নড়ছি না। ছেলেদের পাল্লায় পড়ে বস্তা কতক বালি আনিয়ে ছাতে ফেলে রেখেছি, ব্যাস গ্যাট হয়ে বসে থাকব। দেখি কটা হিটলার এসে তাড়া করে। বোমা পড়বে না হাতি পড়বে, যত সব হুজুগ। চাকর বেটা ওই হুজুগে কাল রাত্রিরে দেশে পালালো। এত সদুপদেশ দিলাম মশাই, বলি বোমা কি বেছে বেছে তোদের ঘাড়েই পড়বে বাবা? আমরা তো এক পা নড়ছি না, কিছুতে শুনলে না। তার ভাই বেরাদাররা বুঝিয়েছে, তাই অকাট্য। এই সব বোকা লোকগুলোই হচ্ছে হুজুগের সৃষ্টিকর্তা, বুঝলেন মশাই? তা যা বলেছেন, ওরাই বাইরে থেকে যত সব আজগুবি কথার আমদানি করে, আর বাড়িতে মেয়ে ছেলেদের দেয় খেপিয়ে। আমারও ইচ্ছা ছিল না যে এই সব ঝামেলা সয়ে দেশে যাই, কিন্তু বাড়িতে রোজ তাই নিয়ে তর্ক, বচসা, অশান্তি। আরে আমার বাড়িতেই কি ওসব হচ্ছিল না ভেবেছেন? এক ধমকে সব চুপ। মেয়ে মানুষের বুদ্ধিতে চালিত হবে এমন আহাম্মক কানাই ডাক্তার নয়। কথাটায় কেমন যেন অপমানের গন্ধ নাকে আসার মাস্টার চটিয়া উঠিয়া একটা রুক্ষ প্রতিবাদ করেন। ডাক্তার ব্যঙ্গহাস্যে তাহার জবাব দেন। অতঃপর মাস্টার তেলে বেগুনে জ্বলিয়া ওঠেন এবং ডাক্তার অগ্নিতে ঘৃতাহুতি দেন। কথা কাটাকাটি হইতে বচসা দস্তুর মতো কলহ শেষ পর্যন্ত হাতাহাতির উপক্রম। পথে ভিড় জমিয়া পড়ে দেখিয়া মাস্টার আপনাকে সংবরণ করিয়া গনগন শব্দে গন্তব্যস্থলে প্রস্থান করেন। ডাক্তার বীর বিক্রমে হাতের মাছটা দোলাইতে দোলাইতে বাড়ি ফেরেন। বাড়ি ঢুকিয়াই সর্বপ্রথম গৃহিণীকে উদ্দেশ্য করিয়া অর্ডার দেন কানাই ডাক্তার, আজ থেকে মাস্টারের বাড়ির এক প্রাণী যেন আমার বাড়ির ছায়া না মাড়ায়।
পটেশ্বরী শঙ্কিত প্রশ্ন করেন, কেন, ওদের বাড়ি মায়ের দয়াটয়া হয়েছে নাকি? ধেত্তারি, নিকুচি করেছে মায়ের দয়ায়। আমার হুকুম বুঝলে, প্রতিবাদ করবে না। আর আমার বাড়ির কেউ যদি ওদের চৌকাঠ মাড়ায় ঠ্যাং খোড়া করব। হতভাগা রাস্কেল, গরু ঠেঙিয়ে খায়, টেক্কা দিতে আসে কানাই ডাক্তারের সঙ্গে। পটেশ্বরী দীর্ঘকাল যাবৎ কানাই ডাক্তারকে দেখিয়া আসিতেছেন, প্রতিবাদ করিয়া কথা বাড়ান না। হাসি গোপন করিয়া বলেন, আচ্ছা, সে আর শক্তটা কি, তাই হবে। তুমি মাথা গরম করো না, এত বন্ধুত্ব কি হলো হঠাৎ? মাস্টার বাড়ি ফিরিয়া সর্বাগ্রে গৃহিণীকে ডাকিয়া আদেশ করেন, ডাক্তারের বাড়ির এক প্রাণী যেন এ বাড়িতে মাথা না গলায়, আর আমার বাড়ির কেউ যদি ও বাড়ি যাবে আস্ত রাখব না। হতভাগা স্টুপিড, ওষুধ না ছাই, জল বেচে খায়, আমার সঙ্গে আসে টেক্কা দিতে। সত্যবালা সুদীর্ঘকাল বিজয় ডাক্তারকে চিনিয়া আসিতেছেন। সশব্দে ধমকে বলেন, আচ্ছা আচ্ছা হবে, এখন মাথা খারাপ করো না। এত গলায় গলায় ভাব, হঠাৎ হলো কি শুনি, লাঠালাঠি করে এলে নাকি? এই পর্যন্ত ব্যাপার। গুড ফ্রাইডের ছুটিতে মাস্টার হোল ফ্যামিলি দেশে চালান করিতে গিয়াছেন। যে ভাইপোটা বিটি এক্সামিনের জন্য প্রস্তুত হইয়াছে তাহার জন্য ব্যবস্থা হইতেছে। যে কয়দিন পরীক্ষা না চোকে দুই বেলা হোটেলের ভাত খাইবে, আপনার পড়া করিবে আর সময়ান্তর বাড়ি আগলাইবে। পূর্বে সুবিধা অসুবিধা ঘটিলে মাস্টারের বাড়ির দুই এক প্রাণী দুই বেলা ডাক্তার বাড়ির ভাত খাইয়া যাইত, অথবা ডাক্তারের বাড়ির দু এক প্রাণী দুই বেলা মাস্টার বাড়ি ঘুরিয়া আসিত। সত্যবালার পিত্রালয় আছে, পটেশ্বরীর মাতুলালয়, মাঝে মাঝে ঘুরিয়া না আসিলে চলে? সেরকম সময় পাড়া পড়শি করিবে না তো করিবে কি? কিন্তু এখনকার কথা স্বতন্ত্র। দুই সংসারের এক প্রাণীরও পরস্পরের বাড়ির চৌকাঠ মাড়াইবার হুকুম নাই। কাজেই মাস্টারের ভাইপোর হোটেলের চৌকাঠ চিনিয়া আসিতে হয় কাকার সঙ্গে গিয়া।
কানাই ডাক্তার গ্যাঁট হইয়া বসিয়া আছেন, একটি পা নড়েন নাই। তবে মাস্টার দেশে যাওয়ায় তাহার বিলক্ষণ অসুবিধা ঘটিয়াছে। পাঁচশের রুইটা কিনিলেও নিঃশব্দে বাড়ি ফিরিতে হয়। নাকের সামনে দোলাইয়া আসিবার উপযুক্ত নাকের অভাব। উক্ত অসুবিধায় বিরক্ত চিত্তে মাস্টার ধড়াস করিয়া উঠানে ফেলিয়া ডাক্তার উচ্চরবে ঘোষণা করেন, নাও, নতুন বছরে পেট ভরে মাছ খাও সব, ও বেলা মাংস আনব। পটেশ্বরী সহর্ষ পুলকে মন্তব্য প্রকাশ করেন, দিব্যি মাছটি তো টাটকা, যেন ধড়ফড় করছে। আহা, এমন মাছটা ও মুখ পোড়া ভূত গুছিয়ে কুটতে পারলে হয়, কেটে কুটে একসা করবে হয়তো। বোমাতঙ্কে পলাতক ভৃত্যের শূন্যস্থান পূর্ণ করিতে কানাই ডাক্তার যে প্লীহা রোগগ্রস্ত বালকটিকে কয়দিন হইল ধরিয়া আনিয়াছেন, তাহার উদ্দেশ্যে পটেশ্বরী উপরোক্ত সাধু বিশেষণটি ব্যবহার করেন। কানাই ডাক্তারের বড় মেয়ে খেদি ঘটনাস্থলে অনুপস্থিত ছিল। মাছের গন্ধে ছুটিয়া আসিয়া হৃষ্টস্বরে কহিল, ও ভালো পারবে না মা, আমি কুটি তার চেয়ে। পটেশ্বরী নিশ্চিন্ত নিঃশ্বাস ফেলিলেন। যাক, ফাড়াটা কাটিল। ও বিবেচক ডাক্তার হয়তো খপ করিয়া তাহাকেই অনুরোধ করিয়া বসিতেন। মেয়ের কাছে আসিয়া চুপি চুপি কহিলেন, মুড়োটা একটু শ্বাস রেখে কুটিস খেদু, ছেলেটা কদিন খাচ্ছে তেমন জুত করে দেয়া হচ্ছে না একদিনও। লুকিয়ে চুরিয়ে আসা করি বা কি, আজ তো ওনার ডিসপেন্সারিতে হালখাতা, বাড়ি থাকবে না সন্ধেবেলা, একটু মনের মতন করে খাওয়াবো ছেলেটাকে। খেদু প্রয়োজনের অতিরিক্ত ঘাড় নাড়িয়া এবং একগাল হাসি চাপিয়া এমন মনের মতন করিয়া মাছের মুড়োটি কুটিল যে রাধিতে বসিয়া পটেশ্বরী আর হাসি চাপিতে পারেন না। পেটের মেয়ে পরিহাসের সম্পর্ক নয়, আপন মনেই খানিকটা হাসিয়া লইয়া একটি সুমধুর ভবিষ্যতের কল্পনা করিতে করিতে চুড়ি বালা খুন্তি বাজাইয়া রান্না শুরু করিলেন।
কানাই ডাক্তার আজ বড় ব্যস্ত। হালখাতার ব্যবস্থাটি যাহাতে সৌষ্ঠব সম্পন্ন হয় সেই চিন্তায় সারা রাত্রি ঘুম ছিল না তাহার। তবু একবার রান্নাঘরে উকি মারিয়া পটেশ্বরীকে একটু পরিহাসের লোভ সংবরণ করিতে পারিলেন না। রৌদ্রে ঘুরিয়া আসিয়া পিপাসার্ত কানাই ডাক্তার এক গ্লাস জল চাহিতেই খেদু তাড়াতাড়ি এক গ্লাস ঘোলের শরবত আনিয়া হাজির করিল। পরিতৃপ্ত ভদ্রলোক এক চুমুকে নিঃশেষ করিয়া গ্লাসটি নামাইয়া সস্মিত বচনে কহিলেন, শরবত কোথা পেলি রে খেদু? খেদু এদিক ওদিক চাহিয়া উপযুক্ত উত্তরের অভাবে কহিল, মা জানে। কানাই ডাক্তার আর কথা বাড়াইবার প্রয়োজন বিবেচনা করিলেন না, ঘরে ঢুকিলেন। পটেশ্বরী ছাদে ছিলেন। ঘর্মাক্ত কলে বরে এক বোঝা কাপড় লইয়া নামিয়া আসিয়াই খালি গ্লাসে দৃষ্টিপাত করিয়া কহিলেন, শরবতটা কে খেলে লা খেদি? খেদি উত্তর করিল, বাবাকে দিলাম মা, রোদ্দুরে এলেন। বেশ করেছ, মেয়ের আদিক্ষেতা দেখে মরি, কুজো থেকে ঠান্ডা জল দিলেই হতো। ছেলেটা এখনই তেতে পুড়ে আসবে বলে শরবতটুকু করে বরফ দিয়ে রেখে গেলাম। একটু চোখের আড় হয়েছে কি উল্টো পাল্টা। তোদের নিয়ে আর পারি নে বাবু, উনি আবার এখুনি এলেন কি করতে? লোকে আফিস কাছারি করে নিশ্চিন্দি, এই কাজও নেই কামাইও নেই, চব্বিশ ঘন্টা ঘুরঘুর। ঘরের ভিতর কানাই ডাক্তার পরিব্রতা সতীর মন্তব্য শুনিয়া স্তম্ভিত বিস্মিত হতচকিত হইতে হইতে মরমে মরিয়া যান। কিন্তু ছেলেটা আবার কে? কে তাতিয়া পুড়িয়া আসিবে? কাহার জন্য পটেশ্বরীর এত দুশ্চিন্তা? ভাবিতে ভাবিতে গট গট করিয়া বাহির হইয়া যান কানাই ডাক্তার। সংসারের উপর বীতশ্রদ্ধ হইয়া পড়িয়াছেন তিনি। তবু অনেক দেখিতে বাকি ছিল তাহার। রাগ ভরে সন্ধ্যাবেলায় আর সকালের প্রতিশ্রুত মাংস তিনি কিনিয়া আনেন নাই।
রাত্রিবেলা যেই বাড়ি ঢুকিয়াছেন, সাড়া পাইয়াই পটেশ্বরী তাড়াতাড়ি রান্নাঘর হইতে বাহির হইয়া সুকৌশলে দরজাটা আধ ভেজানো করিয়া ও বাকিটা নিজে আড়াল করিয়া দাঁড়াইয়া বলিয়া উঠিলেন, বেশ মানুষ তো তুমি, এবেলা মাংস আনবে বলে সকালে মাছগুলো সব উঠিয়ে দিলাম, এখন কি দিয়ে কি করি? বিকেল থেকে পাঁচবার ভূতটাকে তোমার ডিসপেন্সারিতে পাঠালাম, কেবলই বলে বাবু কথার জবাব দেন না। খুব হালখাতা করছো যা হোক, ছেলেপুলের খাবারও তো পাঠালে না এবার। কানাই ডাক্তার সব কথাগুলি নীরবে কান পাতিয়া শোনেন। তাহার পর ক্রুদ্ধ জ্বলন্ত দৃষ্টিতে পত্নীর মুখপানে চাহিয়া ভীষণ কণ্ঠে বলেন, হুম, এসব অখদ্দে অবদ্যে হতভাগ্যকে তাহলে কিছু দরকার আছে সংসারে? মোট বইবার দরকার না, সবাইকে চিনে নিয়েছি, এইবার দেখে নেব। কি বলছো পাগলের মতন? পটেশ্বরী অজ্ঞাতসারে একবার পিছন পানে চাইহা ফেলেন। কানাই ডাক্তার সন্দিগ্ধ দৃষ্টিতে বলেন, ঘরে খেতে বসেছে কে? খেদু, ডলি, খোকা, আবার কে? ও বড় বড় ছায়া পড়েছে কার? কি বলছো, স্বপন দেখছো নাকি? যাও দেখিনি ওপর ছাদে গিয়ে বসোগে, একটু মাথায় হাওয়া লাগুক। সারাদিন বড্ড খাটাখাটুনি গেছে কিনা। আহা, থাক, আর দরদে কাজ নেই। কানাই ডাক্তার স্বভাব সিদ্ধ গটগট ভঙ্গিতে উপরে উঠিয়া যান। আহাররত ব্যক্তি হাসি চাপিতে গলায় কাঁটা বাঁধাইয়া হাঁচিয়া কাশিয়া বলে, আচ্ছা বিপদে পড়েছিলেন মাসিমা, রোজ রোজ আপনার এ এক মুশকিল মন্দ নয়, কিন্তু কাকা এলে তো আর চলবে না, সঙ্গে করে হোটেলে নিয়ে যাবেন টেনে। পটেশ্বরী স্নেহ বিগলিত স্বরে বলেন, আহা মরে যাই, হোটেলের ভাত ভদ্রলোকের ছেলের পেটে সয় কখনো? কর্তাদের যেন ভীমরতি ধরেছে। আমি তো বাবা চোখের উপর দেখতে পারবো না। খেদু, তোর ভুলু দাদাকে দইটুকু সরিয়ে দে তোমা।
বিছানায় পড়িয়া সিগারেট টানিতে টানিতে কানাই ডাক্তারের মাথা গরম হইতে থাকে। আজ আর তিনি খাইতেছেন না, পটেশ্বরী পায়ে ধরিলেও না। কয়দিন ধরিয়া তাহার চোখের আড়ালে কি যেন একটা লুকোচুরি চলিতেছে, ধরা ছোঁয়া যায় না, কেমন সন্দেহ হয়। ব্যাপারটা কি? মাস্টার গিন্নির মতন নিজের প্রাণ নিয়ে পালাইতে চায় তো সব বিদেই হোক। কানাই একলা থাকিবেন, বোমা পড়ে তাহার উপর পড়িবে। অফিস কাছারির বাবু নয় বলিয়া এত হেনস্থা। রাম রাজত্ব চলিতেছে তো ওই চব্বিশ ঘন্টা ঘুরঘুরনির ফলে নাকি? ভাবিতে ভাবিতে ঘামিয়া যান ডাক্তার। না, ছাদেই ঘুরিয়া আসা যাক খানিকটা, তাই কি স্বস্তি আছে? ছাদে তো জমি নাই, বালির বস্তাগুলো দূর করিয়া দিব কাল। কাহার জন্য কি? কানাই ডাক্তারের প্রতিশোধ স্পৃহা প্রবল হইয়া উঠে। বোমাই একটা পড়ে তো মন্দ হয় না। ধরো যদি মাঝরাত্রে পটেশ্বরী ঘুমাইয়া আছেন, বলা নাই কওয়া নাই, এক প্রচণ্ড হিটলারি বোমা। ছাদে উঠিবা মাত্র কানাই ডাক্তারের কল্পনা সত্যে পরিণত হয়। মাঝরাত্রে নয়, সন্ধ্যা রাত্রেই পড়িয়াছে। পটেশ্বরীর মাথায় নয়, হয়তোবা ডাক্তারের মাথায়, না ছাদেই পড়িয়াছে। বালির বস্তা ভেদ করিতে পারে নাই, বোমা বস্তার উপরেই পড়িয়া আছে বা বসিয়াই আছে। ঘন সন্নিবিষ্ট দুইটি বোমা খাদু ও বিজয় মাস্টারের ভাইপো ভুলুর বেশ ধরিয়া বালির বস্তার উপর পা ঝুলাইয়া বসিয়া আছে। চিন্তাকুল গম্ভীর মুখ, বোধ করি যুদ্ধের আলোচনাতে মগ্ন। কানাই ডাক্তারের উপস্থিতি তাহাদের নজরে পড়িবার কথা নয়। হাত পা এলাইয়া আসে, ডাক্তারের প্রতিশোধ স্পৃহাও আর থাকে না।